লেভেল, এটার নাম কি?
Spirit level.
Spirit level. এটার কাজ হলো তল সমান কিনা, তলপৃষ্ঠটা কি সমতল কিনা এটা পরিমাপ করার জন্য। এগুলো তিনটাই হ্যামার, তিনটাই কি হ্যামার। এটার নাম কি?
Hammer.
স্লেজ হ্যামার বা ভারী হ্যামার।
Sledge.
এটার নাম বলপিন হ্যামার, মাথাটা বলপিনের মতো, এজন্য কি এটা বলপিন
Ballpin
Ballpin hammer,
হ্যামার।
Ball pen hammer.
এটা কি?
Cross hammer,
ক্রসপিন হ্যামার, স্ট্রেট হ্যামার। এগুলো কি প্রত্যেকটাই হ্যামার।
hammer,
hammer,
Hammer.
তারপরে এটা কি?
vernier
vernier
ভার্নিয়ার slide ক্যালিপার্স, দুইটাই ভার্নিয়ার স্লাইড ক্যালিপার্স, একটা digital একটা ম্যানুয়াল।
slide calipers, manual,
Manual.
তারপরে এটা হচ্ছে কি? মাইক্রোমিটার বা স্ক্রু গেজ। এগুলো আমরা সূক্ষ্ম পরিমাপ করার জন্য এই যে মাইক্রোমিটার এবং স্লাইড ক্যালিপার্স, এগুলো সূক্ষ্ম পরিমাপের ক্ষেত্রে আমরা ব্যবহার করব।
ভিডিওটা বানাবো ভাই।
এখানে আছে, আমরা সাধারণত স্কেল জানি, কিন্তু এটা প্লাস্টিকের তৈরি, এজন্য এটা কি প্লাস্টিক রুল।
plastic rule,
যদি এটা স্টিলের তৈরি হতো তাহলে এটাকে আমরা বলতাম কি steel rule.
steel rule
Steel.
এটা সাধারণত কিসের জন্য ব্যবহার করা হয়? কোনো কিছু পরিমাপ করার জন্য।
পরিমাপ
পরিমাপ করার জন্য।
এটাও ওইরকম দেখতে, তবে এটার নাম হচ্ছে কি ট্রাই স্কয়ার। এটার নাম কি?
ট্রাই স্টাইল
Try square.
Try scale.
এটা সাধারণত 90 ডিগ্রি অ্যাঙ্গেল মাপার জন্য এই স্কেলটা ব্যবহার করা হয়।
ব্যবহার করা।
তারপরে এটা কি? এই দুইটাই হচ্ছে কি চিজেল, চিজেল।
Chisel,
Chisel.
তারপরে এটা হচ্ছে কি স্ক্রু driver,
screwdriver,
driver, screwdriver,
দুইটাই স্ক্রু driver. এটা মাথাটা একটু চ্যাপটা, এজন্য এর নাম কি
flat
flat,
flat screw
screwdriver,
Flat screwdriver.
driver. এটার মাথাটা একটু ভিন্ন রকম,
star
star screwdriver,
এটার নাম হচ্ছে star screw
star,
Screwdriver.
Driver.
die,
তারপরে এটার নাম কি?
tape, die, die,
die
হ্যাঁ,
die,
Tie.
Die. এটার নাম কি?
Die.
die,
die. কোনো বস্তুর ভিতরে, কোনো বস্তুর বাহিরে থ্রেড কাটার জন্য ডাই ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে কি tap.
tape,
tap,
Tap.
tap,
কোনো বস্তুর ভিতরের দিকে থ্রেড বা প্যাচ কাটার জন্য ট্যাপ ব্যবহার করা হয়। তারপর এখানে আছে তিনটাই আমাদের কি wrench, এগুলো
wrench,
Wrench.
তিনটাই wrench.
wrench,
Wrench.
একটা হচ্ছে
adjustable wrench,
adjustable combination
adjustable,
combination,
sorry combination,
combination wrench,
adjustable wrench,
sorry adjustable slide wrench. এটার নাম কি?
Adjustable slide
adjustable slide wrench.
adjustable
যেহেতু মাথাটা আমাদের কি সামনে পিছনে নড়ানড়ি করা যায়, আগানো পিছানো করা যায়, মানে এটাকে কি বলে ইংলিশে স্লাইড বলে,
wrench.
slide,
এই জন্য combination
slide wrench,
adjustable slide wrench, adjustable slide
slide.
slide wrench,
Slide wrench.
wrench এটা। আর এটার নাম double and open wrench.
Double and
double and open wrench.
যেহেতু দুই দিকে দেখতে একই রকম, এজন্য কি ডাবল।
open wrench.